গাজীপুরে কাশেম হত্যার প্রতিবাদে লক্ষ্মীপুরে কফিন কাঁধে মিছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেন ছাত্র জনতা।
Birchattola T V, সংবাদ বিনোদন সারাক্ষণ।
গাজীপুরে আওয়ামী লীগ নেতা মোজাম্মেল হকের অনুসারীদের হামলায় আহত কিশোর কাশেম খান বিশ চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এই ঘটনায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে লক্ষ্মীপুরে কফিন নিয়ে বিক্ষোভ মিছিল করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লক্ষ্মীপুর জেলা শাখা। বৃহস্পতিবার বিকাল চার ঘটিকার দিকে উত্তর তেমুহনী থেকে দক্ষিণ তেমুহনীর উদ্দেশ্যে কফিন মিছিল বের করে সংগঠনটি। মিছিলের আগে শহীদ আবুল কাশেমের গাইবা জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। একই সঙ্গে কাশেম হত্যার প্রতিবাদে কফিন মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দক্ষিণ তেমুহনী গোল চক্করের সামনে এসে সমাবেশে রূপান্তরিত হয়। এ সময় বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা শাখার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা আরমান হোসাইন, সাইফুল ইসলাম মুরাদ, শহীদুর রহমান রাফি, আরিফ, বাজিদ স্বামী, আশরাফুল ইসলাম সহ অনেকেই।
তারা কেন আওয়ামী লীগ এই দেশে কার্যক্রম চালাতে পারে? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরকে ফলো করলে চলবে, দুই হাজার চব্বিশ সালে গণহত্যাকে ফলো করলে চলবে। পরিশেষে আওয়ামী লীগ এই সরকারকে আরেকটি বার্তা দিতে চাই, আপনারা ওই হত্যার পরে যৌথ বাহিনীর একটা অভিযান চালাচ্ছেন, অভিযানের নামে কিন্তু আমরা দেখতেছি তালবাহানা চলতেছে। অতীতে আমাদের ভাইদেরকে মসজিদ থেকে অ্যারেস্ট করা হয়েছে, আমাদের ভাইরা মায়ের জানাজায় আসলে ওইখান থেকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের ভাইরা বাড়িতে ঘুমাইতে পারে নাই, কিন্তু আওয়ামী লীগের লোকজন এখনো প্রশাসনের লোকজনের সাথে চলাফেরা করতেছে। পুলিশ প্রশাসনকে হুঁশিয়ার করে বলতে চাই, এই অভিযান এই অভিযান সঠিকভাবে পরিচালনা করুন, অন্যথায় ছাত্র জনতার মাঠে নামলে আপনারা কেউ রক্ষা পাবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। চব্বিশ হাজার অভ্যুত্থানে ছাত্র জনতা যেভাবে মাঠে নেমে এই সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশ থেকে আউট করেছে। এখন বিগত পনেরো বছর যারা নির্যাতিত হয়েছে, তাদের দলের কিছু লোক তাদেরকে আবার পুনর্বাসন করার চেষ্টা করতেছে। আমরা ছাত্র জনতা হুঁশিয়ার করে বলে দিতে চাচ্ছি, আমরা যে আমরা নিজের জীবনকে বাজি রেখে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, আমরা এই স্থান ছেড়ে দেওয়ার জন্য আসি নাই। আপনারা যদি চিন্তা করেন যে সন্ত্রাসী সংগঠনকে আবার বাংলাদেশে পুনরুত্থান করবেন, তাহলে আপনাদেরকে আমরা বয়কট করার জন্য প্রস্তুতি নেব। আজকে গতকাল গত কিছুদিন আগে গাজীপুরে আমাদের ছাত্রদের উপরে হামলা করা হয়েছে, প্রশাসনের কোনো ভূমিকা নেই।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো পর্যন্ত বাড়িতে আছে। আমরা বিগত দিনে দেখেছি আমাদের ভাইরা বাইরে থাকতে পারে নাই, আমাদের লোকজন বাগানের মধ্যে ঘুমাইছে। সুতরাং আপনারা যারা এখনো আওয়ামী লীগের চামচামি করতেছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি তাদেরকে শক্ত হাতে দমন না করেন তাহলে আমরা কিন্তু আপনাদের দিকে আঙ্গুল তুলতে বাধ্য হব। সুতরাং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্র জনতা আছে, ছাত্র জনতা সাধারণ মানুষের সাথে আছে, ছাত্র জনতা দেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবচেয়ে প্রস্তুত আছে। আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই, আমরা মৃত্যুকে জয় করে আসছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা
নিচ দরে দরে আমাদের খালার বাড়ি, নানার বাড়ি, ফুফুর বাড়ি, আত্মীয় স্বজন কারো বাড়ি বাদ রাখে নাই। প্রত্যেকটা বাড়ি থেকে, বাগান থেকে, এমনকি ধান ঘাট থেকেও আমাদের ছাত্র জনতাকে তারা তুলে এনেছে। কিন্তু আমরা এখন দেখি এই সেই সমস্ত লিটকারীরা, আওয়ামী লীগের দোসররা, টিপু লীগের দোসররা এখনো তারা ব্যবসা পরিচালনা করছে। তারা এখনো আমাদের ডিসি অফিসে গিয়ে প্রোগ্রাম পরিচালনা করছে। আওয়ামী লীগের দোসরদের সাথে সাথে প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা যদি আর কোন আওয়ামী দোসরকে কোন প্রশাসনিক কার্যক্রমে, কোন প্রশাসনিক ভবনে দেখি, আমরা প্রশাসনের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য হব। পাশাপাশি আমরা বলতে চাই, আমরা কোন গুন্ডা লীগকে, আমরা কোন সন্ত্রাসীকে যখন প্রশাসনের হাতে তুলে দেই, পুলিশের হাতে তুলে দিলে ওই গুন্ডাকে জেলখানা নেওয়ার আগেই, থানায় নেওয়ার আগেই কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা থানায় গিয়ে বসে থাকে।